দু হাজার আঠারো সালের নির্বাচনে রাতেই ব্যালট বাক্স ভরে রাখার আইডিয়া দিয়েছিলেন তৎকালীন পুলিশ মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারী। আর সরকারের পক্ষ থেকে দেয়া হয় মাঠ পর্যায়ের নির্দেশনা। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ পৃষ্ঠার জবানবন্দিতে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। গত চব্বিশ মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে জবানবন্দি দেন তিনি। চৌধুরী মামুন জানান, গুম, নির্যাতন, ক্রস ফায়ারে হত্যা করার মতো সিরিয়াস নির্দেশনাগুলো আসত প্রধানমন্ত্রীর দফতর থেকে। আর সরাসরি নির্দেশনা দিতেন প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী। জবানবন্দিতে তিনি আরও বলেন, কাউকে উঠিয়ে আনা, গুম করার মতো বিষয়গুলো সাবেক সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী সরাসরি গোয়েন্দা কর্মকর্তাদের মাধ্যমে বাস্তবায়ন করতেন। এ ব্যাপারে পুলিশ প্রধান হওয়া সত্ত্বেও তাকে সবকিছু অবহিত করা হতো না। সম্প্রতি আসামি থেকে রাত সাক্ষী হয়েছেন সাবেক এই পুলিশ প্রধান। সম্পূর্ণ সত্য প্রকাশের শর্তে রাত সাক্ষীর আবেদন মঞ্জুর করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।